মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো। কিন্তু আমাদের ডিজিকে মনে হচ্ছে একটা বোরখা গিফট করে দিয়ে আসি, অন্য কিছু হিন্দু হলে আমরা ইয়ে গিফট করতাম, কি বলে ঘোমটা গিফট করতাম। কিন্তু এখন মনে হচ্ছে আমার ডিজিকে, ডিজিসিপি দুজনকে, না না উপায় নেই তো। হিন্দুদের যান মাল ভয়ঙ্কর পরিস্থিতি, হিন্দু মহিলারা হাজার হাজার হিন্দু মহিলা রেপ হয়ে যাবে যদি বিএসএফ না নামে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি এখনও সময় আছে, সামাল দিন। হিন্দু সমাজ যদি নামে এরপরে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। গুজব, সাধারণ মানুষ ওখান থেকে ফোন করে জানাচ্ছে কি পরিস্থিতি হয়েছে। আমার কাছে লিস্ট আছে, আপনি বললে আমি লিস্ট পড়ে দেবো কোথায় কত নম্বর ওয়ার্ডে কখন হামলা হচ্ছে, লুট হচ্ছে, পুরো তো বাৎসরিক উৎসবে পরিণত হয়েছে তো লুট করা। এখনও সময় আছে, সামলে যান। যতদিন নিজের নামের পাশে ব্যানার্জি টাইটেলটা আছে ততদিন পর্যন্ত ভদ্রভাবে ব্যবহার করুন। এরপরে হিন্দুদের গ্রেভিয়ার্ডে পরিণত করবেন আপনি পশ্চিমবঙ্গকে, ছেড়ে দিন, অনেক হয়েছে, এটা চলতে দেওয়া যায় না। দেখুন, ফিরহাদ হাকিম সাহেবকে বলুন না একবার মুর্শিদাবাদ জেলায় গিয়ে আহ্বান জানাতে, দাওয়াত দিতে ওখানে গিয়ে, যে আপনারা দাঙ্গা বন্ধ করুন। কেন দিচ্ছেন না? দাঙ্গাটা কারা করছে? বিজেপির লোকেরা গেরুয়া ফেটি বেঁধে কি দাঙ্গা করতে নেমেছে? কারা নেমেছে? 14-15 বছরের মাদ্রাসায় শিক্ষিত ছেলেগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে লুঙ্গি পরিয়ে। ফাজলামু চলছে রাজ্যটাকে, সামলাতে পারবেন না, ছেড়ে দিন, আমরা সামলে নেব।
নতুন করে উত্তেজনা শুরু হয়েছে শামশেরগঞ্জে।
ভয়ঙ্কর পরিস্থিতি, বিএসএফ আছে বলে কোনো রকম হিন্দুরা বেঁচে আছে, নাহলে আজকে হাজার হাজার হিন্দু মহিলার রেপ হয়ে যেত।
এত কিছুর পরেও কন্ট্রোল করতে পারছে না রাজ্য প্রশাসন।
পুলিশ গুলি চালাচ্ছে না তো, পুলিশ গুলি না চালালে পরে এর মিটবে না। পুলিশ জানে যে আমাদের গুলি চালালে পরে চাকরি চলে যাবে। পুলিশের উপর গুলি চলছে, পাল্টা পুলিশ গুলি চালাতে পারছে না, ভাবুন। উল্টে মোথাবাড়িতে কি ঘটেছিল? মোথাবাড়িতে বিএসএফ নামার পর বিএসএফকে ডিএম ফোন করে বলছে আপনারা চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ইনস্ট্রাকশন পাঠিয়েছে যে বিএসএফ থাকা চলবে না, মানে বিএসএফ সরে যাবে। এবং এক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি। বিএসএফ সরে যাবে এবং বিএসএফের অনুপস্থিতিতে মুর্শিদাবাদে হিন্দুদের কচুকাটা করা হবে, তাদের মহিলাদের বাড়ির বউ মেয়েদের সাথে রেপ হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। গোটা রাজ্যটাকে তৃণমূল কংগ্রেস নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে। বেশি দিন এই শাসানি চলবে না, ধমকানি চলবে না, চমকানি চলবে না। 26 আসছে, মানুষ ঠিক করে নিয়েছে এই দাঙ্গাকারী সরকার, চাকরি খেকো সরকার, এই সরকারকে মানুষ রাখবে না। মানুষকে বলছি, আমরা আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন এবং ভোট বাক্সে প্রতিশোধ নিন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভুলে যাবেন না এবং প্রতিশোধ নিন, 26-এ পরিবর্তন আনুন। এই তৃণমূল নেতাদের কীভাবে শায়েস্তা করতে হয় রাস্তার মোড়ে কান ধরে উঠবোস করিয়ে দেখিয়ে দেবো আমরা। যেরকম শোর যেমন দল বেঁধে আসে, সেরকম দল বেঁধে আসে। এরা একা আসার দম নেই, দুটো লাঠির বাড়ি খেলে পরে, দুটো বন্দুকের গুলি চললে পরে উল্টো দিকে বাবা গো মা গো বলে পালাবে।
আপনি বললেন যে 70% হিন্দু প্রবণ এলাকা রয়েছে, তারা যদি এবার রেগে যায় তাহলে কিন্তু
তো অবশ্যই কতদিন এইভাবে অত্যাচার সহ্য করবে হিন্দুরা? কতদিন সহ্য করবে? কেন করবে? সব থেকে বড় কথা, ভালো বলেছেন তাপস দা, কেন করবো আমরা? আমরা কি দাসখত দিয়ে রেখেছি? মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে হিন্দুরা চুপ করে থাকবে?
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতার স্বার্থে হিন্দুদেরকে জলাঞ্জলি দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, এখনও নামিনি, আমি পরিষ্কার বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু সেই জায়গায় আমাদের হিন্দুদেরকে বাধ্য করবেন না। আমি বিজেপি নেতা হিসেবে বলছি না, মন্ত্রী হিসেবে বলছি না, আমি একজন সাধারণ হিন্দু হিসেবে বলছি। যতক্ষণ প্রাণ আছে লড়াই করে যাবো। আমার পূর্বপুরুষ লড়াই করেছে বলে আজকে আমার নামের পাশে সুকান্ত মজুমদার আছে, নাহলে খান টান অন্য কিছু হয়ে যেত।